আসসালামু আলাইকুম, welcome করছি Sports Speaker page এবং ইউটিউব চ্যানেল থেকে। আমি ইমরান হোসাইন। অন্যান্য ধর্মের যারা শুনছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। bpl2025 নবমতম ম্যাচ সিলেট পর্বের শুরু, যেখানে সিলেট স্ট্রাইকার্স এবং রংপুর রাইডার্সের মধ্যকার একটি দুর্দান্ত ম্যাচ আমরা দেখলাম, যেখানে সিলেট স্ট্রাইকার্স তারা প্রথমে ব্যাট করে নির্ধারিত 20 ওভারে 205 রান সংগ্রহ করে। সেই লক্ষ্যের ব্যাট করতে নেমে রংপুর রাইডার্স 19 ওভারে তাদের লক্ষ্যে পৌঁছে যায়। শুরুতেই আমরা কথা বলবো সিলেট স্ট্রাইকার্সকে নিয়ে, যারা প্রথমে ব্যাট করতে নেমে তাদের দুই ওপেনার 5 ওভার শেষে 47 রান যোগ করে আউট হন জর্জ মানসি। তারপর জাকির হাসান এবং রনি তালুকদারের একটি দুর্দান্ত পার্টনারশিপ হয় সেখানে। তার পরবর্তীতে আমরা দেখি শেষের দিকে অ্যারন জন্স এবং জাকের আলী অনেকের দুর্দান্ত ফিনিশিংয়ে 205 রান সংগ্রহ করে সিলেট স্ট্রাইকার্স। তা সেই লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই একটু নড়বড়ে মনে হচ্ছিল রংপুর রাইডার্সকে। তাদের নির্ধারিত 4 ওভারে 23 রান সংগ্রহ করে। পরবর্তীতে সাইফ হাসান এবং অ্যালেক্স হেলস তাদের দুর্দান্ত 186 রানের পার্টনারশিপে সহজে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় রংপুর রাইডার্স। এখানে সাইফ হাসান একটি মারাত্মক দুর্দান্ত ইনিংস খেলে, মাত্র 49 বলে 80 রান সংগ্রহ করে। উইকেটের চতুর্দিকে তিনি শট খেলতেছিলেন এবং 7টি ছক্কার মার আমরা তার ব্যাট থেকে দেখি। এবং অ্যালেক্স হেলস শেষ পর্যন্ত অপরাজিত থেকে ম্যাচটি শেষ করে তিনি চলে আসেন। তিনি 56 বলে 113 রানের অপরাজিত একটি দারুণ ইনিংস খেলেন। আমরা প্রথমেই ধারণা করছিলাম যে সিলেটের মাটিতে রান হবে, এটা স্বাভাবিক। বিগত বছরগুলোতে আমরা দেখেছি সিলেটের মাটিতে প্রচুর পরিমাণে রান হয়, আজকেও তার ব্যতিক্রম নয়। বাট বিপিএল এর ইতিহাসে এরকম কম সংখ্যক ম্যাচই আছে যেখানে 200 রানের উপরে টার্গেট দিয়ে সেই রান চেস করে গেছে বিপক্ষ দল। বাট আজকে রংপুর মার্ভেলাস খেলেছেন, দুর্দান্ত খেলেছেন, এক কথায় মাইন্ড ব্লোয়িং।